তো আমাদের মিষ্টি রাজকন্যা তিতলি রানী চলে এসছে স্কুল থেকে, হাতে কেক আর ফ্রুটি নিয়ে এসছে। দিদির খোঁজ পড়েছে, কেননা দিদি আর বোন মিলে খাবে এগুলো এখন। তো যাই হোক, আমি একটু তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বলছিলাম, ও খুঁজতে খুঁজতে ঠিক চলে এসছে। তো তারপরে ওর সাথে একটু খেলাধুলা করলাম ফোনটা রেখে। তারপরে আমি স্নান দান করে পুজো দিয়ে বান্ধবী ফোন করলো যে একটু আয়, অনেক দিন তো মানে আসিসও নি, একটু গল্প হবে। তাহলে আমিও ভাবলাম যাই একটু ঘুরেই আসি। তো দেখো ওই বান্ধবীর বাড়িতেই চলে এসেছি একদম রেডি সেডি হয়ে, আর বাড়িতে যেতে হবে কালকে। তো এসে দেখি কাকিমারা কেউই বাড়িতে নেই, সব কাকাগুলোই বাড়িতে আছে। এটা হচ্ছে মেজো কাকা, ভীষণই ভালো, মানে কথা বলতে পারে না খুব একটা। তো দেখো মানে বুঝতে পারবে তুমি, আমি গেছি, আমার বলছি এতদিন পর এসেছি, বাবা ভালো আছে কিনা, মা ভালো আছে কিনা, সমস্ত কিছু জিজ্ঞাসা করে। তারপরে দেখো একটু নাচতে বলছে, আর ওই মায়াপুরের কীর্তনের চ্যানেলটা আছে না, তো ওটা চালিয়ে দিয়েছে, মানে আমার বান্ধবীর বাবা কাকু। তো আর এই কাকুটাকে বলছি একটু তুমি নাচ করো, তোমাকে দেখাবে জানো তো টিভিতে। তো বলছি বলে না কাকুও দেখো সঙ্গে সঙ্গে কী সুন্দর নাচ করছে, বেশ ভালো লাগছিল। তারপরে দেখবো বলবো যে একটু টাটা করে দাও, হাই হ্যালো করে দাও, তখন দেখবো করেও দেবে। তো যাই হোক ভীষণ মজা হচ্ছিলো আর কি, অনেকদিন পর গেছি। তবে কাকিমারা চলে আসবেন সন্ধ্যা, মানে সন্ধ্যার মধ্যে। তো চলো তোমাদেরকে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি, আগে ইন্ট্রোটা দিয়ে নিই চলো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমিও বেশ আছি। তো bubailipi's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো যদিও গুড মর্নিং দিয়ে স্টার্ট করেছিলাম, এখন প্রায় লাঞ্চ টাইম চলে এসছে। তো দেখো আজকে আমার বান্ধবী আমার জন্য কি কি মেনু রেডি করেছে। দুপুরবেলায় ছিল ডিম পোস্ত আর প্লেন রাইস করার কথা ছিল, তো আমি আসবো শুনে ও মানে গোলমরিচ দিয়ে স্পেশাল রাইস করেছে, মানে ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আর ছোলার ডাল ছিল, যেটা সকালবেলায় কিনা রুটি আর ছোলার ডাল খেয়ে কাকিমারা বেরিয়েছেন। তো যাই হোক আমি ওকে বলেছিলাম বেশি কিছু রান্না আমার জন্য কিচ্ছু নিয়ে আসতে হবে না, বিশেষ করে চিকেন মাটন যাই হোক মানে হালকা পাতলার উপরে রান্না কর, অনেকদিন পর যাচ্ছি, শুধু জমিয়ে গল্প করব। আর এমনিও পেটটা খুব একটা ভালো ছিল না, মানে কয়েকদিন ধরে ওই বাড়িতে সবারই তো শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য না মানে খাওয়াতেও খুব ভয় পাচ্ছিলাম, মানে এদিক ওদিক হয়ে গেলেই যদি শরীরটা খারাপ হয়ে যায়, আর ওয়েদারও চেঞ্জ হচ্ছে বুঝতেই পারছো, এই সময় একটু হালকা পাতলা শরীর খারাপ হয়ই। তো যাই হোক সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো ডিম পোস্ত আর ছোলার ডাল দিয়েই ভাতটা খেয়েছি, আর মিষ্টি ছিল, মিষ্টিটা আর খাইনি আমি। আর এদিকে ছিল ফুলকপির তরকারি, তো সেই ফুলকপি তো আমি আর খাই না, ফুলকপি বাঁধাকপি সয়াবিন, তো সেই জন্য ওকে বললাম যে আমাকে আর ফুলকপিটা দিতে হবে না। তো তারপরে এই যে বিশেষ অতিথিদের জন্য আবার ভাত তরকারি দিয়ে গেল, ওরা বেশ তৃপ্তি করে খেলেও বটে জানো তো। তো তারপরে সারা রাত ধরে তো ওদের আবার পাইচারি করতে হবে, পুরো বাড়িটাকে দেখে শুনে রাখতে হবে না।
তো তাই জন্য তারপরে একটু পুকুর পাড়ের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তারপরে ঘরে এসেছি। আর রোদটাও না ভীষণ গায়ে লাগছে, তো তাই জন্য আর এখন বাইরে বেরোবো না, একটু রোদটা পড়ুক তারপরে যাব বিকালের দিকে, মানে পড়ন্ত বিকাল যাকে বলে। তো যাই হোক, তারপরে ও একটু আঙুর ফল নিয়ে নিল। আমি বললাম যে আঙুর ফল আর খেতে ইচ্ছা করছে না, তেঁতুলের আচার দেখেছি, এখন আর আঙুর ফলের দিকে ঝোঁক নেই। তো যাই হোক, তেঁতুলের আচারটা নিয়ে নিয়েছি। চলো এখন দুজন বান্ধবী মিলে তেঁতুলের আচার খাবো। আর কত যে গল্প এখন জমে আছে।
আমারটা ব্যাক ক্যামেরাটা ভালো।
হ্যাঁ, এটাও করতে পারিস। হুম, ভালো আসছে না?
মোটামুটি সাদা সাদা আসছে।
না, এই সাদাটা এ দেওয়া, এটা দিয়ে করি, পিকনিকটা দিয়ে করি।
তো দুই বান্ধবী বেশ ভালো গল্প জমিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই দেখি দুটো ভাই চলে এসছে, আমার বান্ধবীরই জ্যাঠাতো কাকাতো দুই ভাই, দুজনেই ভীষণ ভালো আর ভীষণ মিশুকে, মানে কি বলবো। অনেকক্ষণ ধরেই এসছে ওরা, এসে অনেক গল্প করছিলাম। তারপরে লাস্টে মনে পড়লো না যে কিছু ভিডিও ক্লিপ তো নিতেই হয়, ভাবছিলাম রিয়েল অডিওগুলো দিয়ে দিই, মানে দিলে না তোমরাও হাসতে হাসতে তোমাদেরও পেটটা ব্যথা হয়ে যাবে। তো ভাবলাম না থাক, দিয়ে লাভ নেই। তো অনেক ছ্যাবলামো করছিল ওরা আর কি, আর আমরাও করছিলাম সাথে। তো যাই হোক, তারপরে তেঁতুলের আচারটা সবাই মিলেই এখানে খাচ্ছিলাম। আমি একা নিয়ে এসেছি, মানে ভেবো না যে আমি একাই খাচ্ছি, সবাই খাচ্ছে। ওরা দুই ভাইও খুব ভালো খেয়েছে তেঁতুলের আচারটা। রেড কালার টি শার্ট পরা ভাইটা বেশিই খেয়েছে বলতে পারো। আর এটা তো ওই পাশেরটা তো ভীষণ লজ্জা পাচ্ছিলো, ও তো ক্যামেরার সামনে আসতেই চাইছিল না। তারপর টাটা বাই বাই করে ওরাও বেরিয়ে গেল, ওদেরও একটু কিছু কাজ ছিল তাই জন্য। তো আমার বান্ধবী তো এদিকে ফোন নিয়েই ব্যস্ত, কখনো ভিডিও করছে কখনো ফটো তুলছে। তো আমরা অনেক সুন্দর সুন্দর আজকে ফটো তুলেছি, অনেক রিলসও বানিয়েছি। তো যাই হোক, ফটোগুলো তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেবো, লাস্টে অ্যাড করে দেবো। তা আমি ওকে বলছিলাম জানো তো যে তেঁতুলের আচারটা কি সবটা খেয়ে নেবো? তখনও বলছে না খেতে পারবি না, ভীষণ টক ছিল অবশ্য, আবার মিষ্টিও লাগছিল, কিন্তু দাঁতটা পুরো টকে গেছিলো। ও আবার দেখছে যে কতটা তেঁতুলের আচার শেষ। আমি বলছি যে আর রেখে কী হবে এইটুকু তেঁতুলের আচার। তো যাই হোক, বেশি খাওয়াটাও ঠিক হবে না, এমনিতেই পেটটা ভালো না, তারপরে আবার এই টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একসাথে গেলেই যা তা অবস্থা হবে। তো যাই হোক, আর বেশি খেতে পারছিলাম না, দাঁতটাও টকে গেছিলো, ভীষণ শিরশিরানি হচ্ছিলো। তো তাই জন্য আর লাস্টে ওইটুকু খেতে পারিনি, রেখেই দিয়েছিলাম ওইটুকু। তো অনেক গল্প করার পর একটু রোদটা যখন পড়েছে বিকেল বিকেল, তখন আমরা দুই বান্ধবী মিলে বেরিয়েছি। বান্ধবীদের একটা নতুন পুকুর কাটিয়েছে, তো সেইটাই দেখতে যাচ্ছি। আর এদিকে দেখো কত বড় মুরগির একটি ফার্ম। তো মুরগিগুলো এখনও অনেক ছোট ছোট, যখন আর কি বড় হবে তখন এখান থেকেই সবাই কিনে নিয়ে যায়। আর এদিকে দেখো খুব যত্ন সহকারে পটল গাছের নার্সারি করে রেখেছে, কি ভাল লাগছে না দেখতে, ভীষণ সুন্দর লাগছে। যারা চেনো অবশ্যই বুঝতে পারছো।
আর এদিকে দেখো আমার বান্ধবীর স্টুডেন্ট এখানে খেলা করছিল, দিদিমণিকে দেখেই তো ছুটে আসলো। তারপর দিদিমণি যা করে আর কি একটু শাসন করে নিল। তো যাই হোক, এদিকে দিদিমণিও যে ঘুরতে এসছে তাতে কোনো দোষ নেই, মানে স্টুডেন্টরা খেলা করলেই তাতেই দোষ। তো যাই হোক, একটা ঠাকুমাও এসেছিলেন, উনি আর কি ওনাদের বাড়িতে দুদিন পরে প্রোগ্রাম আছে, বান্ধবীকে নিমন্ত্রণ করেছিল, তো যাবে কি না তাই আর কি একটু কথাবার্তা বলছিল। তারপর আমরা দুই বান্ধবী মিলে আবার ওই নার্সারি, তারপরে পুকুর টুকুর দেখে চলে এলাম। আসার পরে আবার একটা বান্ধবীর বাড়ি গেছিলাম পাশেই, ওরও বিয়ে হয়েছে, ও শ্বশুরবাড়ির থেকে এই বাপের বাড়িতে এসছে, তাই আমি ভাবলাম চলো একটু দেখা করা আসাই যাক, অনেকদিন পর যখন এসছি সবার সাথে একটু দেখা করে নিই। তো যাই হোক, ওই বিকালটা এদিক ওদিক ঘুরে গল্প করে, তারপর কাকিমারাও চলে এসেছিলেন, সবার সাথে গল্প করে টাটা বাই বাই করে চলেও এসেছি। মানে তখন আর ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনেই ছিল না, মাথাতেই ছিল না, এত গল্প, সবসময় কি ফোনটা হাতে ধরে বসে থাকতে ইচ্ছা করে বলো। তো যাই হোক, আমরা আবার সেই মেলাতে চলে এসেছি, কালকে যে মেলাটা তোমরা দেখেছিলে মতুয়া মেলা। তো যাই হোক, এই যে আমি, বান্ধবী আর বান্ধবীর ছোটো কাকার ছেলে রাজদীপ, ওকে নিয়ে চলে এসেছি। এসে আমরা একটু পাঁপড় নিয়ে নিলাম, নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে একটু জিলিপি খাবো ভাবলাম, ফুচকার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কিন্তু ফুচকাওয়ালা তো আর আসছিলই না। তো যাই হোক, জিলিপি এখন ভাজা শুরু করে দিয়েছে। ভাজা জিলিপি ছিল অবশ্য, তো যদিও ওইগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো একদম গরম গরম জিলিপি খেতে তো হেব্বি লাগে, মানে দারুণ টেস্ট লাগে। তো যাই হোক, জিলিপিটা ভাজছিল কিন্তু বেশ ভালোও লাগছিল। তো এখান থেকে 500 মতো জিলিপি নিয়েছি। তো জিলিপিগুলো বেশ ভালোও ছিল খেতে। দেখো ভাজা জিলিপি কিন্তু অনেকটাই ছিল। তো যাই হোক, 500 জিলিপি নেওয়ার পরে আমরা ওই দু পিস দু পিস করে খাওয়াটা জাস্ট শুরু করেছি, তখনই দেখি বাবাও চলে এসেছে। যেহেতু আমি বাড়িতে যাব, কি করে যাব, ওই জন্য বাবাও দেখি মেলাতে চলে এসেছে। তো বাবাকেও দু পিস জিলিপি দিয়েছি। তো বাবা বললো ঠিক আছে তাহলে আমাদেরও একটু জিলিপি কিনে নেওয়া যাক। তো দেখো কাকুটাকে আবার বলেছি জিলিপি ভাজতে, তো আবার গরম গরম পুরো 1 কিলো জিলিপি ভেজে দিয়েছে। আমাদের বাড়িতে আবার অবশ্য সবাই জিলিপি খেতে খুবই ভালোবাসে। তো যাই হোক, বান্ধবীকে বললাম যে তুই আরও 500 নিয়ে নে, তো বললো না না আর লাগবে না, এখানে তো নিয়েছিলাম 500, বেশি তো খাওয়াও হয়নি, তো ওটাই হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে তাহলে একটু বাদামই কিনে দেওয়া যাক। তো বান্ধবীকে 200 বাদাম, আমরাও 100 বাদাম, 1 কেজি জিলিপি নিয়ে বাড়ির দিকে যাবো। আর এদিকে দেখো আমার বাবা নতুন ফোন নিয়েছে না, তো সেই ফোনের মধ্যে বাবার মানে আমার বান্ধবীর নামটা যাতে সেভ করে দেয় তাই জন্য আর কি বাবা বলছিল। তো বান্ধবীকে আমার বাবা আর কি বাড়িতে যাওয়ার জন্য, আমাদের বাড়িতে যাওয়ার জন্য বলছিল আর কি। তো তোমাদের দাদাভাই আসলে একদিন রান্নাবান্না হবে, সবাই মিলে একসাথে ভীষণ মজা করবো। আর এদিকে দেখো বাউল গান হচ্ছিলো, সেটার একটু ক্লিপ নিলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক।
এতুটা পাখি ডালিম গাছে বউ, এত জগি গটঙ্গ নেবো।
তো বাড়িতে আসতে না আসতেই বই নিয়ে চলে এসেছে, এত সুন্দর ছড়া বলছিল যে ভিডিও ক্লিপ না নিয়ে পারলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর আমাদের দুই বান্ধবীর কিছু পিক অ্যাড করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন ব্লগে। আর আজকে পুরো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটি নতুন ব্লগে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে। চলো বাই, টাটা, গুড নাইট।